আসসালামু আলাইকুম, welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে রুই মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর রুই মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে আমার মতো এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা টেস্টি হয় এবং কতটা লোভনীয়। যে কেউই এই রেসিপিটা দেখলে বা খেলে আবারও খেতে চাইবে, এতটা টেস্টি হয়েছিল রুই মাছের এই রেসিপিটা। খুবই সাধারণভাবে দেখিয়েছি, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটু রুই মাছ নিয়েছি, আর রুই মাছগুলো বেশ বড় ছিল, তাই মাছ বরাবর একটু কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু এর মধ্যে মশলাটাও যেতে পারবে এবং খাবারটাও কিন্তু বেশি টেস্টি হবে। প্রথমে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রাখছি, আর সামান্য একটু দিয়ে দিলাম সরিষার তেল। এগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আর এই গুঁড়া মশলাটা কিন্তু হাফ চামচের একটু কম, মানে ওয়ান স্পুন পরিমাণ দিয়েছিলাম আমি হলুদ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে দেখুন আমি একটি পেস্ট করে নিয়েছি, এটা হচ্ছে সরিষা এবং ধনে পাতা, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে আছে টমেটো পেস্ট আর এখানে আছে দুই চামচ আদা ও রসুনের পেস্ট। চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো এবার এখন ফ্রাই করে নিচ্ছি। তবে অবশ্যই হালকা ফ্রাই করে নেব, ডিপ করব না, কারণ দ্বিতীয়বার আবারও তো এই মাছগুলো রান্না করতে হবে, সেক্ষেত্রে হালকা তেলে ভেজে নিলেই বেশি ভালো হয়। এক পিঠ দেখুন আমার লাল হয়ে গেলে অন্য পিঠ আবারও উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো একটু ভেজে নেব। বড় মাছ বা ফ্রিজে কিন্তু অনেকদিন মাছ যদি থেকে থাকে তাহলে কিন্তু ভাজ ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। এই জন্য সবসময় মাছগুলো হালকা ভেজে নেবেন, দেখবেন খেতে অনেকটাই ভালো লাগবে এবং মাছগুলো কিন্তু ভেঙেও যাবে না, রান্নার সময় অনেকটা পরিমাণে শক্ত হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে যে তেল ছিল তার মধ্যে আমি দেখুন দুইটা এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ঘ্রাণ বের হলেই দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আর পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমি সেই আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের কাঁচা গন্ধটা দূর হলেই দিয়ে দেব আমি সেই ধনে পাতা সরিষার যে পেস্টটা করেছিলাম সেটা। আপনারা একবার হলেও এই পেস্ট দিয়ে কিন্তু আপনারা রান্না করে দেখবেন যে কতটা টেস্টি হয় এভাবে রুই মাছ রান্না করলে। আমার বাসার তো সবাই অনেক পছন্দ করেছে, বলেছে আবারও তৈরি করে দিতে, এতটা লোভনীয় হয়েছিল।
দেখুন ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। যে পাত্রে আমি রেখেছিলাম এই পেস্টটা সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব এর মধ্যে গুঁড়া মশলাগুলো। প্রথমে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া আর এক চামচের একটু কম দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। পরিমাণ মতো এখন লবণটা দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াও দিয়েছি আমি হাফ চামচের একটু কম। সবগুলো উপকরণ এখন ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব এই মশলাগুলো সুন্দর মতো কষানোর জন্য। আর রান্নার ক্ষেত্রে কিন্তু যে কোনো কিছু রান্নার সময় দেখবেন মশলাটা ভালো করে কষানো হলে সেই মশলাটা যে কতটা টেস্টি হয় বা খাবারটা কতটা টেস্টি হয় তা বলে বোঝানো যাবে না। দিয়ে দিয়েছি কিন্তু আমি সেই টমেটো পেস্টটাও। এখন এই পর্যায়ে টমেটো পেস্টটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর কথা বলছিলাম আমি, যে যত মশলাটা পারফেক্টভাবে কষাতে পারবে তার তরকারিটা কিন্তু ততটা পারফেক্ট হবে। তাই ধৈর্য ধারণ করে মিডিয়াম হিটে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেবেন। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করছিলাম, বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে কিন্তু আমি আট থেকে দশ মিনিটের মতো কুক করে নেব মিডিয়াম হিটে। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। দেখুন মাছগুলো দিয়ে সবশেষে আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিলাম। দেখবেন কাঁচামরিচ কিন্তু শেষের দিকে দিলে সুন্দর একটি স্মেল পাওয়া যায়, তাই আমি শেষের দিকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে সাত থেকে আট মিনিটের মতো আরও কুক করে নিচ্ছি। টোটাল আমার এই লাস্টের দিকে দেখা গেছে দশ মিনিটের মতো লেগেছে। যেহেতু মাছগুলো আমার ভাজা ছিল তাই দশ মিনিটের মতো আমি মিডিয়াম হিটে কুক করে চুলাটা অফ করে দিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আপনারাও ট্রাই করবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।